বিখ্যাত কটকটি বিক্রি হচ্ছে, আমি একটু কটকটিটা আপনাদেরকে দেখাই। এটা মহাস্থানগড়ের জন্য খুব প্রচলিত। আসছ? হ্যাঁ, ছেলে আমার ঘুমিয়েছিল, সুন্দর একটা ঘুম দিয়েছে। আমার ছেলের কোনো ডিস্টার্ব নাই না বাবা তোমার? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন বাজে 10 মিনিট কম 6টা, আমরা রংপুরের পৌঁছে গেছি। সকালের পরিবেশ, সকালের সৌন্দর্য, এখনো হালকা হালকা কুয়াশা ভাব আছে। রাত 1টা বেজে 10 মিনিট। তো খাওয়া দাওয়া আল্লাহর রহমত শেষ করলাম। সেহরির জন্য খাবার নিয়ে নিয়েছি। আমাদের গাড়ি, ভিতরে আমার ছেলে বসে আছে। কি করো? হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্টে আমরা আছি। হ্যাঁ, আজকে 3টা বাজে 10 মিনিট, গাড়ি আমরা বাসা থেকে ছেড়েছি। বাজে 12:30, আমরা পৌঁছে গেলাম ফুড ভিলেজে। যেহেতু সারাদিন রোজা ছিলাম, দুপুরের খাওয়া দাওয়া হয়নি, ইফতারের পরে খাওয়া দাওয়া হয়নি, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাবাটা হাই দিয়ে দাও। আজকে কি বার বলো তো? বলো তো আজকে কি বার? আজকে সোমবার, ঈদের ছুটি, ঈদের আনন্দই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা টিকিট টিকিট তো পাইনি, তো এক ভাইয়ের সাথে, বদিউজ্জামান ভাই, ওনার সাথে উবারে আসা, ওনার সাথে কথা বলে ওনার গাড়িটা নিয়ে নিয়েছি। আমরা ওই গাড়িতে চড়ে এখন আমরা চলে যাচ্ছি দিনাজপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, তো সামনে আমার আছে বড় ছেলে, পিছনে আমি, আমার ওয়াইফ, আমার ছোট ছেলে, আমার শাশুড়ি আছে। তো আমরা যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো। বাবা, হ্যাঁ কি বলবা? ঈদ মোবারক বলো তো, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। <laughs> অগ্রিম ঈদ মোবারক জানানো হচ্ছে। তো আমরা এখন রওনা দিচ্ছি, রাস্তায় অনেক জ্যাম। আমাদের গাড়িটা ছাড়ার কথা ছিল 2টায়, কিন্তু বদিউজ্জামান ভাই একটু ওনার সমস্যার কারণে লেট হয়ে গেছে। গাড়ি এখন ছাড়ছি আমরা 4টা বাজে না, এখনো 5 মিনিট বাকি। তো আল্লাহর রহমত দেখা যাক। রাস্তাঘাটের অবস্থা ভালোই খারাপ বোঝা যাচ্ছে। এদিকে আমি জ্যাম দেখতে পাচ্ছি। এখন চৌরাস্তায় আছি, চৌরাস্তা বাইপাসে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে যেতে পারি। আর যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। আর অফিস ছুটি আজকে প্রায়, তো এখন সবাই বেরিয়ে পড়ছে রাস্তায় বাড়িতে যাওয়ার জন্য। অনেক মানুষ দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। গাড়ি কারো টিকিট কাটা আছে, কারো টিকিট কাটা নাই, এভাবেই যেতে হবে। তো সমস্যা নাই, আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুক, এই দোয়া করি। আমরা আছি, আরামে যাচ্ছি, যারা কষ্টে যাবে তাদেরকেও ভালোভাবে যেন আল্লাহ তাআলা নিয়ে যায়। রাস্তায় পর্যন্ত জ্যাম পেয়েছিলাম, এখন একটু ফাঁকা। তো গাড়ি টান দিয়েছে আমাদের, তো আমরাও যাচ্ছি। তো আপনারাও চলুন আমাদের সাথে।
বন্ধুরা, অনেক কষ্টে আমরা আছি। হ্যাঁ, আজকে 3টা বাজে 10 মিনিট গাড়ি আমরা বাসা থেকে ছেড়েছি গাজীপুর চৌরাস্তা থেকে, আর এখন সময় হচ্ছে 11টা। আমরা পড়ে আছি কোথায় বাবা? যমুনা সেতুতে। প্রচুর জ্যাম রাস্তা, প্রচুর জ্যাম রাস্তা। আমাদের অবস্থা বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না। আমার ওয়াইফের অবস্থা দেখেন, আমার ছেলে নাচানাচি করছে, ও একটু ভালো আছে। সামনে আছে আমার ছোট বড় ছেলে, এই যে শিমুল, পিছে আছে সিনান, আমি, আমার ওয়াইফ। আমরা যাচ্ছি, এটাই তো আনন্দ। তো ভাগ্য ভালো, আমরা গাড়ির টিকিট তো পাই নাই, একটা আমরা কার রিজার্ভ করে নিয়েছি, এটাতেই আমরা যাচ্ছি। তো আল্লাহর রহমত, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবেই নিচ্ছে। তো এই যমুনার আমরা টোল এখন ক্রস করছি, তো যেতে যেতে আবার কথা হবে। রহমত, জ্যামটা একটু ক্লিয়ার, সামনে ফাঁকা, এখন গাড়ি চলছে। এরকম ফাঁকা থাকলে তো অতি সহজেই বাসায় পৌঁছাইতে পারবো। তো যমুনা ক্রস করার পরে, যমুনা সেতু ক্রস করার পরেই রাস্তাটা আমরা এরকম ফাঁকা পাচ্ছি। এখন সুন্দরভাবে আমরা যাচ্ছি। তো রাতের পরিবেশটা ভালোই লাগছে যেতে। আসলে গাড়ি ঘোড়া যদি না ফাঁকা থাকে রাস্তাঘাট, তাহলে যেতে অনেক ভালোই লাগে। জ্যামে পড়ে থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাচ্ছি, সবাই দোয়া করবে। বাজে 12:30, আমরা পৌঁছে গেলাম ফুড ভিলেজে। যেহেতু সারাদিন রোজা ছিলাম, দুপুরের খাওয়া দাওয়া হয়নি, ইফতারের পরে খাওয়া দাওয়া হয়নি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করব, এই জন্য গাড়িটা ব্রেক দিলাম। আর খাওয়া দাওয়া শেষে আবার আমরা রওনা দেব। আমার ছোট ছেলেও ঘুমায় গেছে, অনেক ঘুম, সারা রাত ঘুমায় নাই, প্রায় 11টা 12টা পর্যন্ত সে ঘুমায় নাই, 11টা পর্যন্ত ঘুমায় নাই। পরে 12টার দিকে তার ঘুম চলে আসছে, আধা ঘন্টা আগে সে ঘুমায় গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে ঢুকতেছি ফুড ভিলেজে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, পিছনে ফুড ভিলেজ দেখতে পাচ্ছেন। আমরা এখন খাওয়া দাওয়া করবো।
সিনানকে এখানে বসাও।
রাত 1টা বেজে 10 মিনিট। তো খাওয়া দাওয়া আল্লাহর রহমত শেষ করলাম। সেহরির জন্য খাবার নিয়ে নিয়েছি, সেহরি রাস্তায় খেতে হবে। তো এখন আবার আমরা রওনা দেবো। তো সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। আছি বগুড়ার TMS CNG R refilling and gasoline স্টেশনে। তো এখন বাজে রাত প্রায় 2টা 25। এখন রাস্তাটা মোটামুটি ফাঁকা। আমার পিছনেই গ্যাসের স্টেশনটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আবার গ্যাস নিতে হবে, যেহেতু আমরা কার নিয়ে আসছি, তো কারের গ্যাস এখান থেকে নিতে হবে, এরপর আর গ্যাস পাবে না। এই জন্য আমরা গ্যাস নিয়ে একটু পরেই আবার রওনা দেব। তো এখন রাস্তাটা যেহেতু মোটামুটি ফাঁকা আছে, সেহরি হয়তো বা বাসায় যেয়ে করতে পারবো না, রাস্তায় করতে হবে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সুস্থভাবে পৌঁছায় দেয়। তো এই দোয়া করবেন সবাই, আমরা যেন ঠিকঠাকভাবে পৌঁছাইতে পারি। আমাদের গাড়ি, ভিতরে আমার ছেলে বসে আছে। কি করো? হ্যাঁ, আমরা গ্যাসের জন্য অপেক্ষা করছি। ভিতরে আমার ওয়াইফ, বাচ্চা, আমার ছোট ছেলে ঘুমিয়ে গেছে, ঘুম ভাঙছে ছেলের। ছেলে কোনো প্রকার ডিস্টার্ব করেনি, অনেক ভালোভাবেই সে আসতেছে। তো দোয়া করবেন আপনারা সবাই, আমরা যেন ঠিকঠাকভাবে পৌঁছাইতে পারি। বিখ্যাত কটকটি বিক্রি হচ্ছে, আমি একটু কটকটিটা আপনাদেরকে দেখাই। এটা মহাস্থানগড়ের জন্য খুব প্রচলিত। বিভিন্ন দোকান আছে, কেউ 200 টাকা কেজি নিচ্ছে, কেউ 220 টাকা কেজি নিচ্ছে। তো আমরা একটু পরেই সিএনজি নিয়ে আবার রওনা দেব। বাবা হলো, বাবা তোমার ঘুম ভাঙছে? কি খাবা তুমি? কি খাবা? খাবা কিছু? তুমি কিছু খাবা? বাবার কোলে আসবা? আসো আসো আসো। হ্যাঁ, কোথায় যাবা? বাবার কোলে উঠবা? এটা খুলবা? আচ্ছা আমি খুলে দিচ্ছি, দাঁড়াও আমি খুলে দিচ্ছি। আসো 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 আসো, বাবার কোলে আসো। এই যে বাবার কোলে আসো। আসছো? হ্যাঁ, ছেলে আমার ঘুমিয়েছিল, সুন্দর একটা ঘুম দিয়েছে। আমার ছেলের কোনো ডিস্টার্ব নাই না বাবা? তুমি অনেক আনন্দ করতে করতে আসছো না? হ্যাঁ, অনেক আনন্দ আনন্দ করতে করতে আসছো। লাগাই দিছে রে, গাড়ি লাগাই দিছে। অনেক আনন্দ করতে করতে আসছো না?
হ্যাঁ কি এই যে আম্মু, এই যে আম্মু, হ্যাঁ আম্মুর কাছে যাবা? ওরে বাবা, আদর করো, আদর করো, বাবাকে আদর করো। ও দাদি বাড়ি যাচ্ছে ঈদ করতে, অনেক আনন্দ না? হ্যাঁ মূল ভাইয়া কোথায়? এই যে মূল ভাইয়া, এই যে মূল ভাইয়া, এই যে মূল ভাইয়া, এই যে মূল ভাইয়া। হ্যাঁ এদিক দেখো, ওটা খুলতেছো কেন? এদিকে আসো, এইদিকে দেখো, এই যে মূল ভাইয়া। হ্যাঁ মূল ভাইয়ার কাছে যাবা? ওটা উঠাচ্ছ কেন? আসো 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 আসো, মূল ভাইয়ার কাছে যাবা? মূল ভাইয়ার কাছে যাবা? এই যে তোমার ভাইয়ার কাছে যাবা? মূল ভাইয়া, মূল ভাইয়ার কাছে যাবা না? হ্যাঁ যাবা না মূল ভাইয়ার কাছে? বাড়িতে যাচ্ছি আমরা ঈদ করতে, অনেক আনন্দ করবো না বাবা? ঠিক আছে চলো, কোথায় যাবা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন বাজে 10 মিনিট কম 6টা, আমরা রংপুরের পৌঁছে গেছি। আর এলো আমাদের ভাই, আমাদের বদিউজ্জামান ভাই, ড্রাইভার ভাই, অনেক ভালো মানুষ, উনি অনেক সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর আধা ঘন্টার মধ্যে হয়তো আমরা পৌঁছায় যাব। যাই হোক, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সহি সালামতে নিয়ে যাচ্ছে। আর আধা ঘন্টা পরে আমরা বাসায় পৌঁছাবো। তো সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। আর সকালের আবহাওয়াটা একটু আপনাদেরকে আমি দেখাই, কত সুন্দর সকালের আবহাওয়া, সকালের পরিবেশ, সকালের সৌন্দর্য। এখনো হালকা হালকা কুয়াশা ভাব আছে, অনেক সুন্দর। এই যে বাইরের রাস্তাটা একটু দেখাই আপনাদের। এটা হলো আমাদের রংপুর দিনাজপুরের রাস্তা। তো যাচ্ছি নারীর টানে ঈদ করতে বাড়িতে। এটা একটা মহা আনন্দ, যত কষ্টই হোক ওই কষ্ট আর মনে থাকে না। আর 3টা 15 আমরা গাড়ি ছাড়ছি, এখন প্রায় 6টা, আরও আধা ঘন্টা লাগবে। তো এই যে একটা ঈদের আনন্দ, এটাই ঈদ, আর কিছু না, এই আনন্দটাই হলো ঈদ। তো দোয়া করবেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব।
16 ঘন্টা জার্নি করে তারপরে পৌঁছে গেলাম বাড়িতে। এই হলো গ্রামের বাড়ি। আমরা দীর্ঘ 16 ঘন্টা লাগছে, 16 ঘন্টা। রাস্তায় অনেক জ্যাম। 16 ঘন্টা পরে বাড়িতে আসছি, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। তারপরে ভালোভাবে বাড়িতে আসছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।